তার সাথে যখন বিয়ে হওয়ার পর বাসর ঘরে যখন গেলাম, যাওয়ার পর দেখি যে ছেলে যেরকম দেখতে লম্বা চওড়া সুন্দর হ্যান্ডসাম, কিন্তু ছেলের কি বলবো, আর একটা ছেলের সব দিক দিয়ে তো পারফেক্ট থাকতে হবে, কিন্তু আসল জায়গায় সে হচ্ছে পারফেক্ট না। সে যেরকম হচ্ছে লম্বা চওড়া হ্যান্ডসাম, তার সব কিছুই ওই জিনিসটা হচ্ছে মানে সেরকম থাকবে, পারফেক্ট থাকবে, কিন্তু না, তার শরীরের সাথে তার চেহারার সাথে ওটা কোনো কিছু মিল খুঁজে পাই না, অনেক আকৃতি ছোট। এখন আমি তো কিছু বলতেও পারছি না লজ্জায়, যেহেতু বাবা পছন্দ করে বিয়ে দিছে, তারপরেও মেনে নিলাম, যেরকম আশা করছিলাম সেরকম পাইলাম না। কিন্তু বাইর থেকে তো আসলে দেখে সব কিছু বোঝা যায় না। যদিও হচ্ছে তাকে নিয়ে আমি যখন বাইরে কোথাও যাব, কেউ তাকে তার আর আমার জুটিকে কেউ ভুল ধরতে পারবে না, অনেক সুন্দর আমাদের দুজনকে দেখায়, কিন্তু ভিতরে ভিতরে তার যে এই জিনিসটা যে এত ছোট বা আকৃতিতে ছোট, এটা তো কাউকে বলার মতো না, বোঝানোর মতো না। আর এই জন্যই আমি আপনাদের কাছে এই বিষয়টা শেয়ার করছি, যেটা তো আমি বাবা মার কাছে, রিলেটিভদের কাছে বলতে পারবো না, আর তাকে ছোট করতে পারবো না, কারণ তার সাথে আমার বিয়ে হয়ে গেছে। তো বিয়ে যখন একটা মেয়ের হয়ে যায় তখন হচ্ছে অনেক কিছুই মেনে নিতে হয়। তো আসলে এই জন্য বলবো যে আসলে লম্বা চওড়া থাকলেই যে সে সব দিক দিয়ে হচ্ছে পারফেক্ট হবে তা না। আবার হচ্ছে অনেকে হচ্ছে দেখতে হয়তো সেরকম লম্বা চওড়া হ্যান্ডসাম না হলেও তার অন্য দিক দিয়ে হয়তো সে পরিপূর্ণ। তো সব কিছু বিচার বিবেচনা করে হচ্ছে বুঝে শুনে আপনারা জীবনসঙ্গী নির্ধারণ করবেন। এখন সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি আল্লাহর রহমতে, আপনাদের দোয়ায়। তো হচ্ছে আমার প্রত্যেকেরই তো সংসারে একটা না একটা কাহিনী থাকেই। তারপরে আমরা মেয়েরা সংসার সহজে নষ্ট করতে চাই না, মুখ বুজে অনেক কিছু সহ্য করে আমাদেরকে থাকতে হয়, আমাদেরকে চলতে হয়। তো এরকম একটা কাহিনী আপনাদের সাথে শেয়ার করব। বসে আছি সকালের দিকে, মনে হচ্ছে একটু কারোর সাথে গল্প করলে ভালো লাগে, তো হচ্ছে সেই জন্য আপনাদের সাথে এই বিষয়গুলো শেয়ার করছি। তো আপনারা হচ্ছে শোনেন মনোযোগ দিয়ে, কারো হয়তো কোনো কিছু শুনতে ভালো লাগে, কারো বলতে ভালো লাগে। তো আমার হচ্ছে ভালো লাগতেছে যে আমি আপনাদের সাথে এই বিষয়গুলো শেয়ার করি। তো হচ্ছে আমার হাজব্যান্ড যখন আমার সাথে আমার বাবা হচ্ছে বাবা মা যখন আমার হাজব্যান্ডের সাথে বিয়ে ঠিক করে, তখন আমি তাকে ঠিকমতো দেখিনি। এমনি শুনছি যে ছেলে স্বাস্থ্যবান, দেখতে শুনতে লম্বা চূড়া, হ্যান্ডসাম, স্বাস্থ্যবান, অনেক সুন্দর। কিন্তু হচ্ছে বর্তমান যুগে মেয়েরা হচ্ছে বিয়ে করলে আগে ছেলে মেয়ে পছন্দ করে তারপরে। আর আমার বিয়ের সময় তখন হচ্ছে আমাদের বাবা মা পছন্দ করে যার সাথে তুলে দিবে, তাই বিয়ের দিনে বরকে দেখা। তো হচ্ছে সেজন্য হচ্ছে আর সেরকমভাবে পছন্দ করা বা রিলেশন করার মতো সময় পাইনি, বা আমরা এরকম কোনো পর্যায়ে যাইনি যে হচ্ছে সবসময় ভাবছি যে না, বাবা মা খুশি হয়ে যাকে পছন্দ করে বিয়ে দিবে তার সাথেই বিয়ে করব। আর হচ্ছে প্রেম প্রীতি কি এখনকার যেমন ছেলেমেয়েরা শুরু থেকে ছোটোবেলা থেকে প্রেম প্রীতি বুঝে ভালো বিয়ে করে, কিন্তু আমরা এসব বুঝিনি। আমরা লেখাপড়া নিয়ে ব্যস্ত ছিলাম, আর বাবা মা যা দিবে, যখন বিয়ে দিবে, যার সাথে দিবে সেটা নিয়েই। তো হঠাৎ করে একদিন বাবা বিয়ে ঠিক করলো। ঠিক করার পরে হচ্ছে খালি এতটুকুই শুনলাম যে ছেলে দেখতে শুনতে মাশাআল্লাহ ভালো, সুন্দর, লম্বা চওড়া, হ্যান্ডসাম। আমিও রাজি হয়ে গেলাম। এখন হঠাৎ করে বিয়ের দিন হচ্ছে যখন হচ্ছে বরযাত্রী আসলো, তখন বরের বন্ধুরা আমাকে দেখার জন্য, আমাকে যখন সাজাচ্ছে তখন দেখার জন্য চুপ করে ওরা একটা ছল দিয়ে আমার রুমে আসলো, আসে আমাকে দেখে গেল। তখন আমি দেখলাম, দেখে খুব ভালো লাগলো যে না, অনেক সুন্দর একটা ছেলের সাথে আমার বিয়ে হচ্ছে বা আমার বাবার পছন্দ অনেক সুন্দর। কিন্তু ছেলেটার সাথে যখন বিয়ে হওয়ার পর বাসর ঘরে যখন গেলাম, যাওয়ার পর দেখি যে ছেলে যেরকম দেখতে লম্বা চওড়া সুন্দর হ্যান্ডসাম, কিন্তু ছেলের কি বলবো, আর একটা ছেলের সব দিক দিয়ে তো পারফেক্ট থাকতে হবে, কিন্তু আসল জায়গায় সে হচ্ছে পারফেক্ট না। সে যেরকম হচ্ছে লম্বা চওড়া হ্যান্ডসাম, তার মানে সব কিছুই ওই জিনিসটা হচ্ছে মানে সেরকম থাকবে, পারফেক্ট থাকবে, কিন্তু না, তার শরীরের সাথে তার চেহারার সাথে ওটা কোনো কিছু মিল খুঁজে পাই না, অনেক আকৃতি ছোট। এখন আমি তো কিছু বলতেও পারছি না লজ্জায়, যেহেতু বাবা পছন্দ করে বিয়ে দিছে, তারপরেও মেনে নিলাম, যেরকম আশা করছিলাম সেরকম পাইলাম না। কিন্তু বাইরে থেকে তো আসলে দেখে সব কিছু বোঝা যায় না। যদিও হচ্ছে তাকে নিয়ে আমি যখন বাইরে কোথাও যাব, কেউ তাকে তার আর আমার জুটিকে কেউ ভুল ধরতে পারবে না, অনেক সুন্দর আমাদের দুজনকে দেখায়, কিন্তু ভিতরে ভিতরে তার যে এই জিনিসটা যে এত ছোট বা আকৃতিতে ছোট, এটা তো কাউকে বলার মতো না, বোঝানোর মতো না। আর এই জন্যই আমি আপনাদের কাছে এই বিষয়টা শেয়ার করছি, যেটা তো আমি বাবা মার কাছে, রিলেটিভদের কাছে বলতে পারবো না, আর তাকে ছোট করতে পারবো না, কারণ তার সাথে আমার বিয়ে হয়ে গেছে। তো বিয়ে যখন একটা মেয়ের হয়ে যায় তখন হচ্ছে অনেক কিছুই মেনে নিতে হয়। তো আসলে এই জন্য বলবো যে আসলে লম্বা চওড়া থাকলেই যে সে সব দিক দিয়ে হচ্ছে পারফেক্ট হবে তা না। আবার হচ্ছে অনেকে হচ্ছে দেখতে হয়তো সেরকম লম্বা চওড়া হ্যান্ডসাম না হলেও তার অন্য দিক দিয়ে হয়তো সে পরিপূর্ণ। তো সব কিছু বিচার বিবেচনা করে হচ্ছে বুঝে শুনে আপনারা জীবনসঙ্গী নির্ধারণ করবেন। আগেকার যুগের মতো একদম মানে উপর দেখে হচ্ছে দেখে বা যাচাই না করে হচ্ছে কোনো সম্পর্কে যাওয়া উচিত না, কারণ সম্পর্ক বুঝে শুনে করতে হবে, কারণ তার সাথে সারা জীবন থাকতে হবে। আর যদি আমার সম্পর্কই যদি তার সাথে হচ্ছে না বুঝে শুনে আমি তৈরি করি, আর সেই সংসারটাই যদি হচ্ছে না টিকে তাহলে সে সম্পর্কের কোনো মূল্য নাই। কিন্তু আমার সম্পর্ক হয়তো এখন পর্যন্ত ভাঙেনি বা আমি তাকে তাকে ছেড়ে চলে যাইনি। আমার জায়গায় হয়তো অন্য কোনো মেয়ে থাকলে হয়তো অবশ্যই ছেড়ে চলে যেত, কিন্তু না, যেহেতু আমার বাবা অনেক বড় মুখ করে তার সাথে বিয়ে দিছে, তো সেই জন্য শেষ পর্যন্ত আমি তার পাশে আছি বা হাজার যন্ত্রণা, হাজার হাজার সমস্যা নিয়েও বেঁচে আছি। তারপরেও আমি তাকে কখনো তার মনে কষ্ট দেই না বা বুঝতে দেই না যে তার প্রতি আমি অসন্তুষ্ট। মানে নিয়ে থাকার চেষ্টা করি। আর হচ্ছে কি বলবো যে আসলে একজন হাজব্যান্ড না থাকলে একটা মেয়ের জীবনের কোনো মূল্য নাই। সেটা হোক তার যত বাবা মা বড়লোক হোক, কোটিপতি হোক বা আত্মীয় স্বজন যতই থাক, তখন আর কেউ দাম দিবে না। আজকে আমি আমার হাজব্যান্ডকে নিয়ে আমার আমার হচ্ছে মায়ের বাসায় যাচ্ছি, আমার মা খালা মামার বাসায় যাচ্ছি, আমার কদর অন্যরকম, আমার আমার সম্মান অন্যরকম। কিন্তু কালকে যদি আমার এই হাজব্যান্ডটাকে আমি হচ্ছে আমার আমার কিছু স্বার্থের জন্য তাকে আমি ছেড়ে দিই, তখন আমার জীবনের কোনো মূল্য থাকবে না। আর এই আত্মীয় স্বজন আমাকে হচ্ছে দূরে ঠেলে দিবে। তাদের কাছে এখন যে মূল্যায়নটা বা এখন যে কদরটা, এই কদরটা আমার তাদের কাছে পরবর্তীতে থাকবে না। তো অতএব যখন যার জীবনে একটা ভুল হয়ে যায়, সেটাকে মানে নিয়েই শেষ পর্যন্ত সংসার সংসার করে যাওয়াটাই উত্তম। কি কি করবেন যদি তাকে ছেড়ে দিবেন, পরবর্তীতে আবার যদি দ্বিতীয় কোনো ব্যক্তি এসে তার জীবনটাকে আরও দুর্বিষহ করে দেয়, সে যদি ভালো না হয় তখন কি হবে? তো যা ভাগ্যে ছিল সেটাকে মেনে নিয়ে চলাই ভালো আমি মনে করি। তো হচ্ছে সব পরিশেষে এতটুকুই বলবো যে আসলে একটা সংসার শেষ পর্যন্ত তার হাতে মৃত্যু হওয়াটাই হচ্ছে গর্বের। আর একটা স্বামী তার জীবনে হচ্ছে বটগাছ, তার জীবনে একটা ছায়া, একটা স্বামীর মতো মূল্যবান সম্পদ কেউ হইতে পারে না। তো হচ্ছে স্বামীর প্রতি খেয়াল রাখা উচিত। সে যদি ভুল পথে যায়, সে যদি খারাপ হয়, তাকে চেষ্টা করে বিভিন্ন পথ থেকে, পথ আছে, হচ্ছে একটা পশুকে যদি পারলে, যদি পশুটা যদি হচ্ছে ভালো ভালো হয়, কন্ট্রোল হয়ে যায়, পোষ মানে, তাহলে একটা স্বামী খারাপ হতেই পারে। তাকে ভালো করতে আমরা চেষ্টা করব। আর তার তার ইচ্ছাগুলো, তার ভালো লাগাগুলো আমরা পূরণ করার চেষ্টা করব, তাকে মেনে নিয়ে চলার চেষ্টা করব, তাইলেই কিন্তু সব কিছু ঠিক। আর হচ্ছে জীবনও, সংসার জীবনও সুন্দর। তা অবশ্যই আমরা আশা করব যে সবাই সব প্রত্যেকের প্রত্যেকের সংসারকে সুন্দরভাবে যত্ন করে ধরে রাখবেন শেষ পর্যন্ত। দুনিয়া কয়দিনের, যে কোনো সময় আমরা মারা যেতে পারি। তো সবাই হচ্ছে সেই পর্যন্ত সবার সংসারকে সুন্দরভাবে গুছিয়ে নেবেন। আর হচ্ছে ওই যার সাথে বিয়ে হয় সে যেমনই হোক তাকে মেনে নিয়ে চলার চেষ্টা করবেন। তো আসলে এই বিষয়গুলোই বললাম, নিজের দিয়ে বললাম, আপনাদেরকেও বললাম। তো আসলে সবাই ভালো থাকবেন। অনেক কথা বলে ফেললাম, সবার কাজ আছে। আর ধন্যবাদ সব কিছু ছেড়ে আমার কথাগুলো শোনার জন্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।